উজ্জ্বলদা তুলে দিল।
অনেক দিনের স্বপ্ন আজ পূর্ণ হতে চলেছে বন্ধুরা, তাই সকাল সকাল হাসি মুখ নিয়ে পুরো ফ্যামিলিকে সাথে নিয়ে বেরিয়ে পড়লাম বিষ্ণুপুর যাবার উদ্দেশ্যে। দিনটা ছিল রবিবার আর মেঘলা ওয়েদার। কিছুটা পথ আসার পরেই দেখো কপাল খারাপ থাকলে যা হয়, বৃষ্টি শুরু হয়ে গেল। বৃষ্টিতে ভিজে ভিজে তো আর যেতে পারবো না, তাই আমরা রেস্টের জন্য এখানে দাঁড়িয়ে পড়লাম। প্রায় 1 ঘন্টা ওয়েট করার পর অবশেষে বৃষ্টি কমতেই আমরা দেরি না করেই বেরিয়ে পড়লাম। পৌঁছে গেলাম দেখো বিষ্ণুপুর। আমরা এখন রয়েছি বিষ্ণুপুরের অলিভিয়া রিসোর্টে। আমরা এসেছি ফেসবুক মিট আপে। জীবনে প্রথমবার আমি এলাম এরকম একটা জায়গায়, আর এই ফেসবুক মিট আপটাও হচ্ছে আমার প্রথম ফেসবুক meet up. খুবই ভালো লাগলো। আর এখানে প্রধান অতিথি ছিলেন আমাদের সকলের প্রিয় দিলখানদা। দিলখানদা তো খুবই ভালো মনের মানুষ, ওনার নিয়ে তো আলাদা করে আমার বলার কিছুই নেই। তো এখানে সকলে মানে আমরা সকলেই দিলখানদাকে ফুল দিয়ে সম্বর্ধনা জানাচ্ছিলাম। তারপরে আমরা এখানে দেখো সকলেই চলে এসেছি রিসোর্টের ভেতরে। তো আমার মতন আরও অনেকেই এখানে ছিল। তো যেই ভাই এবং ভাইয়ের বন্ধুদের উদ্দেশ্যে আমার এখানে আসাই হচ্ছে শুভঙ্কর ভাই হচ্ছে স্ত্রী।
হাই করে দাও সবাইকে একটু।
তো এই ভাই এবং এই ভাইয়ের পুরো টিমের জন্যই কিন্তু আজকে আমার একটা এত সুন্দর দিন আমার জীবনে এসেছে। তো অসংখ্য ধন্যবাদ জানাই এই ভাইকে, তার সাথে তার পুরো টিমকে এত সুন্দর একটা সুযোগ করে দেওয়ার জন্য।
সুমিতা গড়াই দিদি ভিডিও যারা দেখো সবাই একটু দিদিকে সাপোর্ট করো আর লাইক কমেন্ট শেয়ার করে দিও। Thank you, thank you so much.
তারপরেই দেখো দিলখানদাকে এখানে সম্বর্ধনা জানানোর পর একে একে সবাই মানে অনেককেই সম্বর্ধনা জানানোর পর অবশেষে আমার পালা, মানে আমার সেই শুভক্ষণ। কি যে ভালো লাগছিল বন্ধুরা, তোমাদেরকে আমি কি বলবো। যারা মানে এই জায়গায় গেছো বা এই ফেসবুক মিট আপটা করেছো তারাই কিন্তু একমাত্র জানবে।
ইনি হচ্ছেন আমাদের অমিত দাদা ভাই। আমার লাইভ অনুষ্ঠানে এসে দাদা ভাই খুব সুন্দর সুন্দর কমেন্ট করে। তো দাদা ভাইকে আজকে সামনে থেকে দেখে খুবই ভালো লাগলো। তোমাদের কেমন লাগলো জানিও।
তো সব কাজ মানে কমপ্লিট হয়ে যাওয়ার পর আমরা একটু রিসর্টটা চারিদিক ঘুরে দেখছিলাম। তো দেখতে দেখতেই প্রথমেই দেখো আমি দেখতে পেলাম লজ্জাবতী গাছ। তারপরে গাছগুলো মানে রিসোর্টের মধ্যে আর কি গাছ, আম গাছগুলো জাস্ট দেখো কত নিচে নিচে আমগুলো ঝুলছে, যে কি বলবো। তারপরেই আমরা একটু খাওয়া দাওয়া করে নিলাম। খাওয়া দাওয়া সেরে নেওয়ার পর এরপর হচ্ছে আমাদের বাড়ি ফেরার পালা। মনটাও খুব খারাপ লাগছিল, কিন্তু কি করব, বাড়ি তো ফিরতেই হবে। সকলের সাথে অনেকটা টাইম কাটালাম, খুব এনজয় করলাম, খুব মজা করলাম। কি বলবো, খুবই খারাপ লাগছিল যখন বাড়ি ফিরছিলাম। তো যাই হোক, তোমাদের কেমন লাগলো?